তো এই গাইস আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো ভাই। তো গাইস আজকে আমি আসছি কৃষি জমিতে তোমাদেরকে দেখানোর জন্য যে এই দিকের কৃষি জমিতে কীরকম কৃষি আবাদ হয়। তো কিছুদিন আগের যে জমিগুলো গাড়া আমি একটু তোমাদেরকে দেখাতে চাচ্ছি। আর আমার পিছনে দেখতেই পাচ্ছ এটা কিন্তু খাড়ি, ঠিক আছে? এইটা দিয়ে কিন্তু সকল জমির পানিগুলো যখন বেশি হয়, বন্যা হয়, তখন কিন্তু নেমে দেওয়া হয়, তখন কিন্তু এদিক দিয়ে চলে যায়, ঠিক আছে? তখন সেফ থাকে জমিটা। তো আমি একটু দেখাই তোমাদেরকে। এই যে আমাদের যে কৃষি জমি, এইগুলো আমরা গাড়ছি কিছুদিন আগে, তো মাশাল্লাহ ভালোই লেগে উঠছে। তো এইগুলো এক সপ্তাহের মধ্যে কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। আমরা কিন্তু অনেক পরে জমিগুলো লাগাইছি, যার কারণে এরকম। তো এই যে খাড়িটার কথা বলছিলাম যে সকল জমির পানি যখন বন্যা হয় তখন কিন্তু এদিক দিয়ে নেমে দেওয়া হয়, আর যার কারণে কিন্তু কৃষি যেসব আবাদ হয়, ধান চাষ হয় বা অন্য অন্য ফলন হয়, সেগুলো কিন্তু নিরাপদ থাকে, সেফ থাকে, ঠিক আছে? তো আমি এই জমিগুলো দেখাচ্ছি, এগুলো অনেক আগে কাটছে, তো এগুলা প্রায় ধান হয়ে গেছে ইনশাল্লাহ, অনেক থোপাইছে ধানগুলো। ওগুলা দশ পনেরো দিন মেবি আগে কাটছে, সেজন্য ওদের ধান মোটামুটি হয়ে গেছে। তো এটা হচ্ছে খাড়ি, ঠিক আছে? তো এই দিক দিয়ে মূলত পানিগুলো ছেড়ে দেয় যখন বেশি পানি হয়, ঠিক আছে? তো ওয়েদারটা অনেক জোস লাগতেছে আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে বিকালের ওয়েদারটা, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে হচ্ছে অনেক বড় পুকুর, যেটা হচ্ছে প্রায় নয় একর বত্রিশ শতক আছে, বাট এখন আশেপাশের জমিগুলো ভাঙন ধরছে, ধরে ধরে অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? তো জমিটা এখন প্রায় তাও দশ থেকে বারো একর পার হয়ে যাবে, ঠিক আছে? পুরো পুকুরটা দেখাইতে পারলাম না। আর এই যে ওয়েদারটা দেখো, অনেক জোস লাগতেছে। প্রায় ভাই এই দিকের যে জমিগুলো আছে খাড়ির ওই পাশে সব জমিগুলোই কিন্তু মোটামুটি ধান লাগাইছে অনেক আগে, তাদের ধানগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? তো তাদের কোনো চিন্তা নাই এখন যদি বন্যাও হয়, বাট আমাদের চিন্তা আছে, কারণ আমরা সবেমাত্র ধানগুলো লাগাইছি। আমাদের এই ধানগুলোতে এখন যদি বৃষ্টি হয় তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর এদিকে চাষ করতেছে পাওয়ার টিলার দিয়ে, তো আবার বেশি স্যালো মেশিন দিয়ে পানি দিতেছে, ঠিক আছে? এগুলা হচ্ছে কাঁচলা, এগুলা গাড়ার জন্য পানি দিতেছে, এগুলা আজকে চাষ করবে, দেন পরের দিন এই জমিগুলোতে ধান লাগানো হবে। তো গাইস তোমাদেরকে তো দেখালাম, বাট পুরো যে আমাদের এই এলাকার যে কৃষি জমিগুলা সেগুলা কিন্তু পুরোপুরিভাবে দেখাইতে পারলাম না, কারণ আজকে কিন্তু অনেক লেট করে ফেলছি, ভিডিও করার টাইমটা অনেক লেট হয়ে গেছে, যার কারণে দেখাইতে পারতেছি না। সময় কিন্তু অনেক কম, প্রায় সন্ধ্যা কাছাকাছি গেছে, ছয়টা তেতাল্লিশ বাজে। তো আজ এই পর্যন্তই দেখালাম। আর যদি সময় হয় ইনশাল্লাহ তোমাদেরকে আমি আমাদের এই এলাকার পুরো কৃষি ক্ষেত যেগুলো আছে, যেগুলোতে কৃষি উৎপাদন করা হয়, সেগুলো কিন্তু আমি দেখাবো তোমাদেরকে। তো প্লিজ তোমরা যারা যারা ভিডিওটি দেখছো, তো অবশ্যই ভিডিওতে একটু লাইক করে দিও ভাইয়া।
তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আর যদি পেজে নতুন হয়ে থাকো তো অবশ্যই পেজটি ফলো করে দিও ভাই। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।